বন্ধুরা, কচুর লতি নামটা শুনলে আমাদের গ্রামের রান্নাঘরের কথা মনে পড়ে। অনেকেই ভাবে এটা শুধু একটা শাকসবজি, কিন্তু জানেন কি, এই সাধারণ কচুর লতির ভেতর লুকিয়ে আছে অসাধারণ স্বাস্থ্যগুণ। হাড় শক্ত করা থেকে শুরু করে রক্ত বানানো, এমনকি হার্টের যত্ন নেওয়া সব কিছুই আছে এর ভিতরে। চলুন আজ জানি কচুর লতি খাওয়ার অজানা কিছু আশ্চর্য উপকারিতা। হাড় ও দাঁত মজবুত করে। কচুর লতিতে প্রচুর ক্যালসিয়াম আর ফসফরাস আছে। নিয়মিত খেলে হাড় মজবুত হয়, দাঁত শক্ত হয় এবং বয়স বাড়লেও হাড় ভাঙা বা ব্যথার সমস্যা অনেকটাই কমে যায়। রক্তশূন্যতা দূর করে। যাদের শরীরে রক্ত কম থাকে বা অ্যানিমিয়া সমস্যা আছে, তাদের জন্য কচুর লতি একদম প্রাকৃতিক ওষুধ। এতে থাকা আয়রন শরীরে নতুন রক্ত তৈরি করে, ক্লান্তি দূর করে। হজম শক্তি বাড়ায়। কচুর লতিতে প্রচুর ফাইবার থাকে। এটা খেলে পেট পরিষ্কার থাকে, কোষ্ঠকাঠিন্য দূর হয় আর হজম শক্তি ভালো হয়। শরীর ঠান্ডা রাখে। গরমকালে কচুর লতি খেলে শরীর ভিতর থেকে ঠান্ডা থাকে। যারা দ্রুত গরমে ক্লান্ত হয়ে পড়েন বা ভয় পান, তাদের জন্য এটা দারুণ উপকারী। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কচুর লতিতে আছে ভিটামিন সি, যা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। এতে শরীরের ভাইরাস, ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে বাঁচে। হৃদরোগের ঝুঁকি কমায়। এটা কোলেস্টেরল কমাতে সাহায্য করে। নিয়মিত খেলে রক্ত পরিষ্কার হয়, হার্ট ভালো থাকে, হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি অনেকটাই কমে যায়। ত্বক সুন্দর রাখে। কচুর লতিতে থাকা ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল করে, ব্রণ ও কালো দাগ দূর করতে সাহায্য করে। তাহলে দেখলেন বন্ধুরা, গ্রামের সহজলভ্য এই কচুর লতি আসলে কত বড় আশীর্বাদ। শুধু স্বাদ বড়ই নয়, শরীরকে রোগমুক্ত রাখতে দারুণ ভূমিকা রাখে। তাই এখন থেকে খাবারের তালিকায় অবশ্যই রাখবেন কচুর লতি। আশা করি ভিডিওটি অনেকেরই উপকারে আসবে। আরও এরকম স্বাস্থ্যকর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।